কবুতরের মাংস অনেকেই অনেকভাবে হয়তোবা রান্না করে খেয়েছেন, আমার মতো এভাবে কখনো কি খাওয়া হয়েছে? বন্ধুরা, আজকে একটা স্পেশাল কবুতরের মাংস রান্নার রেসিপি নিয়ে চলে এসেছি। আমি এখানে দুইটা কবুতর কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। বন্ধুরা, কবুতর এমনি একটা ছোট পাখি, তো এর মাংসগুলো বেশ ছোট ছোট। মশলা দেখিয়ে দিচ্ছি। এখানে 1 চা চামচ করে রয়েছে আদা এবং রসুন বাটা, 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচের একটু বেশি মরিচের গুঁড়া এবং জিরা ও ধনিয়ার গুঁড়া 1 চা চামচের একটু কম। 1 চা চামচ লবণ দিয়ে এর মধ্যে 1 টেবিল চামচ সরিষার তেল দিয়ে ভালোভাবে মাংসটাকে ম্যারিনেট করে নেব। আমাদের মা চাচিরা বা নানি দাদিরা কিন্তু এভাবে মাংস ম্যারিনেট করে রান্না করত। এটা কিন্তু একটা অথেন্টিক স্বাদ আছে। আর কবুতরের মাংসটা এভাবে রান্না করলে এর স্বাদ একটু বেশি হয়। তো বন্ধুরা, আমার ম্যারিনেট করা হয়ে গেছে। চুলায় একটি কড়াই বসিয়ে এর মধ্যে দিয়ে দিলাম 1/4 কাপ সরিষার তেল, হাফ কাপের মতো দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু ভেজে নেব। পেঁয়াজটা একটু ভেজে নিয়ে যখন কালার চেঞ্জ হয়ে আসবে এর মধ্যে দিয়ে দেব গরম মশলা। গরম মশলার মধ্যে রয়েছে 2টা তেজপাতা, 2 টুকরা দারচিনি, কয়েকটা লবঙ্গ এবং 4টার মতো এলাচ একটু থেতো করে দিয়েছি। গরম মশলাটাকে একটু ভেজে নিয়ে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দিলে তরকারির ঝোলটা একটু ঘন হয় এবং তরকারি খেতেও বেশি স্বাদ হয়। এটা একটু পেঁয়াজের সাথে কষিয়ে নিয়ে ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিলাম। এখন মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। তো কিছুক্ষণ কষানোর পরে হালকা একটু পানি ছেড়ে আসলে ঢাকনা দিয়ে দিলাম। দেখুন, এখন আরও কিন্তু একটু পানি বেরিয়েছে। এই পানিটা দিয়েই মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। মাংসটা কষিয়ে নেওয়ার সময় একটু ঢাকনা দিয়ে আবারও ঢাকনা খুলে এভাবে 2-3 বার করে ভালোভাবে কষিয়ে নিতে হবে। ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে যখন কোনো অবশিষ্ট পানি নাই, ঠিক তখনই কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলোকে একটু ভালোভাবে কষিয়ে নেব। আলুটাকে কিছু সময় কষিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 4টা দেশি রসুন। বন্ধুরা, ফার্স্ট আমি এরকম রসুন দিয়ে কবুতরের মাংস খেয়েছি। বিশ্বাস করুন, ভিডিও এডিটের সময় মনে হয়েছে এখনও এর স্বাদ মুখে লেগে আছে। তো আরেকটু সময় কষিয়ে দিয়ে দিচ্ছি 2 কাপ গরম পানি। এভাবে আলু কষিয়ে দিলে সবসময় চেষ্টা করবেন গরম পানি দিতে, এতে করে আলুটা খুব দ্রুত সেদ্ধ হয়। হাঁসের মাংস, গরুর মাংস দিয়ে অনেকেই রসুন দিয়ে খেয়েছেন, এবার কবুতরের মাংস একদিন খেয়ে দেখবেন। বন্ধুরা, ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম 5 মিনিটের মতো। 5 মিনিট পরে দেখুন ঝোল অনেকটা কমে এসেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে। তো এখন গরম মশলাগুলো আমি যেগুলো একটু বড় বড় সেগুলো তুলে ফেলে দিচ্ছি। আপনারা যদি এভাবে হাত দিয়ে না ফেলতে পারেন, এভাবে খুন্তি দিয়ে ফেলে দিবেন। দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া, একটু নাড়িয়ে মিশিয়ে দিয়ে রান্নাটা কমপ্লিট করে ফেললাম। রেসিপি কেমন লেগেছে জানাতে পারেন, পাশে থাকবেন সবাই। আজ বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।